ঝাঁ চকচকে নীল সাদা ভবন রয়েছে, সেখানে কিছু ডাক্তার নার্স থাকলেও কিন্তু চিকিৎসা পরিষেবা মানুষ পাচ্ছেন না। গাজল গ্রামীণ হাসপাতালকে উন্নীত করা হয়েছে স্টেট জেনারেল হাসপাতালে। স্বাভাবিকভাবেই বহু বিশেষজ্ঞ চিকিৎসক যোগ দিয়েছেন এই হাসপাতালে। তাই শুধু গাজল ব্লক নয়, গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য ছুটে আসেন উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার বহু মানুষ। কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক থাকলেও বহু বিভাগে এখনও পরিকাঠামোর অভাবের জন্য উপযুক্ত চিকিৎসা পরিষেবা মিলছে না। হাসপাতাল প্রচুর জায়গায় রয়েছে। আমজনতা চাইছেন হাসপাতাল পরিসরে নতুন করে গড়ে তোলা হোক মাতৃমা বিভাগ। এছাড়াও ট্রমা কেয়ার সেন্টার এবং বন্ধ হয়ে থাকা ব্লাড স্টোরেজ ইউনিটটি দ্রুত চালু করার দাবি জানিয়েছেন তারা। রোগীর আত্মীয়রা জানান, এখন হাসপাতাল অনেক বড় হয়েছে, প্রচুর ডাক্তারবাবু এসেছেন, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবুরাও রয়েছেন। কিন্তু দুঃখের কথা, এখানে সিজার হয় না, নর্মাল ডেলিভারি এখানে হয়। সিজার করতে গেলে Malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে। গাজল থেকে Malda দূরত্ব প্রায় 30 কিলোমিটার, সময় লাগেও 40 মিনিট থেকে 1 ঘন্টা। যদি এখানে মাতৃমা বিভাগ চালু করা হয় তাহলে আমাদের এলাকা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর লাগোয়া এলাকার বহু মানুষ উপকৃত হবেন। বর্তমানে হাসপাতালে শল্য চিকিৎসক, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অস্থিরোগ বিশেষজ্ঞ এবং অ্যানাস্থেসিস্ট সহ বিভিন্ন বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন। কিন্তু পরিকাঠামোর অভাব থাকার জন্য এখানে সিজার বা অপারেশন কিছুই হচ্ছে না। এই বিষয়ে গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, গাজলের স্টেট জেনারেল হাসপাতাল কেন্দ্রীয় সরকারের বরাদ্দ টাকায় তৈরি, যেটি 100 বেডের কোভিড হাসপাতাল। বর্তমানে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কোনো কাজকে সামনে আনতে চান না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাজল সফরে এসে হাসপাতাল ভবন তৈরি হওয়ার পর সেটা স্টেট জেনারেল হাসপাতাল বলে ঘোষণা করে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সেখানে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে না। আসলে তৃণমূল সরকার ও তাদের নেতারা প্রচারের আলোয় সবকিছুই করতে চায়, পরিষেবা দিতে তারা ব্যর্থ। গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, বিজেপির কাজ অভিযোগ করা। আমাদের সরকার রাস্তা থেকে পানীয় জল, শিক্ষা থেকে এমনকি স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। কিছু সমস্যা রয়েছে, সেই বিষয়ে আমরা ইতিমধ্যে সিএমওএইচ ডিএম সাহেবকে জানাবো। আজকের বিরোধীরা আমাদেরই সরকারের সুযোগ সুবিধাই ব্যবহার করছে, তাদের মুখে এই সমস্ত কথা মানায় না। Malda জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, গাজল স্টেট জেনারেল হাসপাতালে সিজার হচ্ছে না, এটা সত্য, তবে আমাদের ওখানে নর্মাল ডেলিভারি হচ্ছে। আমাদের হাসপাতালে 4 জন স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন। আমরা খুব শীঘ্রই অপারেশন থিয়েটার, ব্লাড ব্যাংক আমরা করব। ইতিমধ্যেই তার জন্য সরকার অর্থ বরাদ্দ করে দিয়েছে। খুব শীঘ্রই কয়েক মাসের মধ্যে সিজার পরিষেবা চালু হয়ে যাবে।
গর্ভবতী মহিলাদের ট্রিটমেন্টটা আবার ব্লক লেভেলেও হয়। ট্রিটমেন্ট মানে আপনারা হয়তো বলতে চাইছেন সিজার হচ্ছে না, নিশ্চিতভাবে সিজার ওখানে এখনো চালু করা যায়নি। নর্মাল ডেলিভারি তো প্রচুর হচ্ছে, গাজলের নর্মাল ডেলিভারি মানে আমার রাজ্যের মধ্যে অন্যতম বেশি।
4 জন গাইনোকোলজিস্ট আছে। আপনারা হয়তো এটা খেয়াল করেছেন যে এখন ওখানে কোনো প্রসূতি মা যদি যায় তাকে কিন্তু সাধারণ চিকিৎসকের দিকে যাওয়াই হয় না, কারণ দুরকম এমার্জেন্সি প্যারালালি রান করে। গাইনোকোলজিস্টরা আলাদা এমার্জেন্সি আমরা করে দিয়েছি। যে কোনো গর্ভবতী মা ওখানে গেলে একজন গাইনোকোলজিস্ট তাকে দেখে। নর্মাল ডেলিভারি ওখানেই হয়, সিজারিয়ান সেকশন ওখানে হয় না এবং খুব শীঘ্রই, কারণ অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন সরকার, ওখানে পুরনো হাসপাতালে কিন্তু রিপেয়ার রিনোভেশন শুরু হয়ে গেছে। সেখানে অপারেশন থিয়েটারটা পূর্ণভাবে নতুনভাবে সাজিয়ে অপারেশন থিয়েটার চালু হয়ে যাবে। অ্যানেস্থেটিস্ট যা পোস্টিং আবার মোটামুটি আমার 2-3 জন আছেন, তারা অ্যানেস্থেশিয়া দেবেন। সুতরাং ওখানে সিজার শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। এই সমস্যাটা কয়েক মাসের মধ্যেই মিটে যাবে। বাউন্ডারি ওয়ালের জন্য আমরা কিন্তু অলরেডি স্যাংশন পেয়েছি। এখনই যদি রিসেন্টলি যান, নিয়ার অ্যাবাউট 70% বাউন্ডারি ওয়াল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুতরাং গাজোল হাসপাতালও ডেভেলপ করছেন। আজকেও ভিডিও কনফারেন্স হয়েছে, সেখানেও আমরা জানিয়েছি পরবর্তী যে স্টেপগুলো আমরা বলেছি। আরও ওখানে অক্সিজেন পাইপলাইন অক্সিজেন চালু হয়ে যাচ্ছে, ব্লাড সেফটির জন্য ব্লাড স্টোরেজ রুমও শুরু হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা জিনিসই এক এক করে ডেভেলপ করে যাবে। একটা ঘোষণা, তার ফাংশনিং শুরু হয়েছে, 100 বেড একটা নতুন বিল্ডিং, এখন পেশেন্ট যাচ্ছে, নতুন এমার্জেন্সি হয়েছে, এতজন স্পেশালিস্ট ডাক্তার দেখছে, একা রাতারাতি সব পাল্টে যায় না স্বাস্থ্য দপ্তরে, কিন্তু পাল্টে যাচ্ছে।
এই গাজল হসপিটালে এসেছি, আমার পেশেন্ট আছে তো পেশেন্ট অ্যাডমিশন করেছি তার জন্য। সমস্যা বলতে কিছুদিন আগে আমি আমারই মানে বৌমাকে এখানে অ্যাডমিশন করেছিলাম, তো সিজারের ওর দরকার ছিল, সেখানে সেই পরিষেবাটা আমরা এখানে পাইনি, তার জন্য Malda সদরে আমাদেরকে নিয়ে যেতে হয়েছিল। তারপরে ব্লাড ব্যাংকের যেটা সমস্যা, ব্লাড ব্যাংক এখানে নেই, ব্লাড আমাদের যদি ব্লাড দরকার হয় তো আমাদের সেই পরিষেবাটা আমরা এখান থেকে পাই না। না, সিজারের ব্যবস্থা এখানে দেখছি না, পাইনি আমরা। আমরা চাইছি, আমরা যেহেতু এখানকার স্থানীয় বাসিন্দা, তো আমরা মানে সাধারণ সিজারের ব্যাপারে আমাদেরকে Malda যেতে হয়, তো যদি এখানে সিজারের ব্যবস্থাটা হয় তাহলে আমরা সবাই ভীষণভাবে উপকৃত হই। আর ব্লাড ব্যাংক অবশ্যই তার সাথে। ওষুধপত্র আমি আজকে যেমন বাচ্চাটাকে অ্যাডমিশন করেছি, তার আমাকে কিন্তু কিনে নিতে হয়েছে বাইরে থেকে, কোনো ওষুধ আমি পাইনি এখান থেকে। অ্যাম্বুলেন্স যেতে আসতে মানে অনেক সময় বাচ্চা হয়ে যায়, অ্যাম্বুলেন্সেই বাচ্চা হয়ে যায়। আমরা চাইছি এখানে যেন সমস্ত পরিষেবাগুলো ঝিকঝাকভাবে হয়, যেন আমরা মানে সহজেই সবগুলো সঠিকভাবে পরিষেবাগুলো পাই। আমাদের বাইরে থেকে হসপিটাল দেখতে খুব সুন্দর হয়েছে এবং মানে তার সাথে যদি একটু পরিষেবাটা উন্নত হতো তাহলে আমরা খুব চিকিৎসার পরিষেবাটা ভালো হতো, তাহলে আমরা একটু উপকৃত হতাম।
একটা রুগী নিয়ে আসার কারণে হসপিটালে আসা, এটা একটা যেটা প্রশ্ন করেছেন, এটা সকলের প্রয়োজনীয় প্রশ্ন, সকলের প্রশ্নটাই রয়েছে, পাবলিকের প্রশ্ন গোটা গাজলের, যে আমাদের এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল হয়েছে আমাদের গাজলের বুকে, ভীষণ ভালো, এটা আমাদের উপকারে লাগবে, সেই আশা রেখে আমরা রুগী নিয়ে আসি। কিন্তু একটা দুঃখের বিষয় যে এখানে আমরা সিজারের কোনো ব্যবস্থা পাচ্ছি না। কোনো প্রসূতি মা যদি এখানে ভর্তি হয় প্রসব যন্ত্রণা নিয়ে, সিজারের কথা যদি বলেন ওনাকে পাঠাতে হয় সেই Malda সদর, যেখানে প্রায় 25-30 কিলোমিটার। তো সেখানে যেতে যেতে অনেক সময় দেখা গেছে যে রাস্তায় প্রসব যন্ত্রণা ওঠে বা ওখানে বাচ্চা হয়ে যায়, তো গাড়িতেই হয়ে যায়। তো এটা একটা আমাদের আবদার থাকবে যেন এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল আমাদের গাজলের বুকে আছে, সেখানে একটা সিজারের ব্যবস্থা হোক। আর একটা দুঃখের বিষয়, যেটা আমাদের ব্লাড ব্যাংক নেই, এটারও যদি ব্যবস্থা করা হয়, যারা দায়িত্বে আছেন কর্তৃপক্ষকে আমি অনুরোধ করছি, এটার ব্যবস্থা হলে আমাদের গাজলবাসীর পক্ষে ভীষণ ভালো, রোগীদের পক্ষে ভীষণ ভালো।
গাজলে যে স্টেট জেনারেল হসপিটালটি রয়েছে, প্রথমেই জানাই, সেটি মূলত কেন্দ্রীয় সরকারের বরাদ্দকৃত অর্থে তৈরি একটি কোভিড স্পেশাল 100 বেডের হসপিটাল, যেটির বিল্ডিং নির্মাণের সময় থেকেই আমি বারবার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বিষয়টি প্রচারে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু বর্তমান রাজ্য সরকার কোনোভাবে করেই কেন্দ্র সরকারের কোনো কৃতিত্ব মানতে চান না বা কৃতিত্ব দিতে চায় না কেন্দ্র সরকারকে। সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এই গাজল সফরে এসে সেই বিল্ডিংটি নির্মিত হওয়ার পরে তাকে গাজল স্টেট জেনারেল হসপিটাল বলে ঘোষিত করেন বা ঘোষণা করেন। কিন্তু তার পরবর্তীকালে যেটি দেখা যায়, ঝাঁ চকচকে নীল সাদা বিল্ডিং তো রয়েছে, সেখানে কিছু ডক্টর এবং নার্স তো রয়েছে, কিন্তু এই সাধারণ মানুষের ন্যূনতম পরিষেবা দেওয়ার জন্য একটি স্টেট জেনারেল হসপিটালে যা যা সুবিধা থাকার কথা তার কোনোটিই বর্তমান নেই। এই গাজলের অধিকাংশ মানুষ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি অধ্যুষিত এলাকা অন্তর্ভুক্ত এই দুই সম্প্রদায়। তারপরে এই এলাকার মানুষ ন্যূনতম চিকিৎসার জন্য আর এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে Malda মেডিকেল কলেজে ছুটে যেতে বাধ্য হয়। শুধুমাত্র জ্বর, সর্দি, কাশি, বমি এবং লুজ মোশনের মতো এই নর্মাল জিনিসগুলোর চিকিৎসা এখানে হয়। সার্জারি বলে কোনো বিষয় এখানে নেই। একটি স্টেট জেনারেল হসপিটাল, সেখানে সার্জারির কোনো বিষয় নেই। প্রসূতি মায়েদের প্রসব যন্ত্রণা নিয়ে এই 30 কিলোমিটার দূরে গিয়ে Malda মেডিকেল কলেজে তাদের আর সার্জারি করতে হয় বা তাদের প্রসব হয়, এখানে কোনো ব্যবস্থা নেই। ব্লাড ব্যাংক তো দূরের কথা, ব্লাড ব্যাংকের কোনো পরিকাঠামোই এই স্টেট জেনারেল হসপিটালে নেই। এখানে কি আছে? এখানে আছে শুধুমাত্র শাসক দল তৃণমূলের কিছু নেতার মাঝে মধ্যে আনাগোনা এবং তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, আর এটাকে প্রচারে আনা, মানুষের জনগণের পরিষেবার কোনো ব্যবস্থা বা পরিষেবার দিকে তাদের কোনো রকম কোনো নজর নেই। তারা নিয়মিত এই স্টেট জেনারেল হসপিটাল নিয়ে প্রচারের আলোয় রাজনৈতিক স্বার্থ চরিতার্থ তারা করেন, কিন্তু মূলত মানুষের যে পরিষেবা, যে সুস্থ পরিষেবা পাওয়া কথা, তার কোনো ব্যবস্থা এখানে নেই। আমাদের গাজলের উপর দিয়ে 512 এবং 12 নাম্বার জাতীয় সড়ক আর চলে গেছে, সেখানে নিত্য নৈমিত্তিক আর পথ দুর্ঘটনা ঘটে। একটা স্টেট জেনারেল হসপিটালে সেই পথ দুর্ঘটনা বা রোড অ্যাক্সিডেন্টের মতন ঘটনার কোনো রকম চিকিৎসার ব্যবস্থা এখানে নেই। সেই জন্য আমরা গাজলবাসী অত্যন্ত বিড়ম্বনায় পড়েছি যে এটাকে আমরা আদৌ স্টেট জেনারেল হসপিটালে মেনে নিব কিনা না, এই মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া সেই নামটাকে আর জোরপূর্বক এখানে প্রেসক্রাইব করা হয়, এখানে বড় বড় করে লেখা হয়, কিন্তু মানুষের যে পরিষেবা সেই পরিষেবা এখানে কোনো ব্যবস্থাই নেই।
আমি প্রথমে সংবাদ মাধ্যমের বন্ধু ধন্যবাদ জানাবো এই গাজল স্টেট জেনারেল সম্বন্ধে হসপিটাল সম্বন্ধে বলার জন্য। তো বিরোধীদের যেটা কথা বলছে সে সর্বৈব মিথ্যা। এই জন্যই বলবো, বর্তমান আমাদের যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাতে যেভাবে ঢেলে সাজাতে শুরু করেছেন, মানে ঢেলে সাজিয়েছেন, অভূতপূর্ব একটা উন্নতি হচ্ছে, প্রগতির দিকে পশ্চিমবাংলা এগিয়ে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবুও যেহেতু আমরা জানতে পারছি সংবাদ মাধ্যমে বন্ধুদের কাছ থেকে যে ব্লাড ব্যাংকের বিষয়টা যেটা আছে, সিজারের বিষয়টা যেটা আছে, এটা আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা নিশ্চয়ই এটাকে জানাবো। এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের যিনি আছেন সিএমও সাহেব থেকে শুরু করে ডিএম সাহেব, ওনাকে আমাদের জানানো হবে। অত্যন্ত তৎপরতার সঙ্গে আমরা এটা বিষয়টা দেখব। আমি চেষ্টা করছি আগামী দিনে যাতে এই সমস্যাগুলো না হয়। আমার যতদূর জানা আছে তাতে খুব শিগগিরই এটা সমস্যার সমাধান হবে। বিরোধীদের তো বলার এখন কোনো জায়গা নেই, যেনারা বলছেন ওনাদেরকে আমি প্রশ্ন করবো, এটুকু প্রশ্ন করব যে আমাদের দিদির দেওয়া যে সমস্ত সুযোগ সুবিধা ওনারা তো ভোগ করছেন, তাহলে এই সমস্ত বিষয় বলে লাভ নাই। ওনারা আমাদের উন্নয়নের সাথ দিক আগামী দিনে এগিয়ে চলার জন্য।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।